এবং সারা রাজ্যে মানুষের মধ্যে একটা ডলার তো পুরনো তো ডলারের দাম বাড়ছে কম থেকে থেকে জন্য কি ট্যারিফের পিটিশন জমা দিতে হবে এবং তারা নাকি মডেল রাজ্যটাকে অন্যান্য অনেক কিছুর সাথে বিদ্যুৎ উৎপাদন এবং বিদ্যুতের নানা ব্যবহারের একটা অন্যতম হাফ হিসাবে পরিণত করে জনগণের মধ্যে তার ব্যবহারে তার কোনো ছাপ না থাকলেও কিন্তু কোটি কোটি টাকায় বিজ্ঞাপনে ফ্ল্যাক্স বিলবোর্ড এবং বড় বড় বিজ্ঞাপনী প্রচারে সারা দেশকে তারা মাতিয়ে রেখেছেন কিন্তু এই রাজ্যে প্রতিদিন আপনাদের এই প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়াতে খবর হয় একটু বৃষ্টি আসলে সাধারণ একটু বাতাস বইলে সপ্তাহ মাস কোথাও কোথাও আরও বেশি সময় ধরে তার মেরামত হয় না বিদ্যুৎ যায় না তারপরে দিনে কতবার যে তার এই ফ্লাকচুয়েটিং হয় ইন্টারাপশন হয় এর সাথে হলো পাল্লা দিয়ে ছমাস অন্তর অন্তরে কেবল মাসন বৃদ্ধি এটা নিয়ে দেখেছি এই দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রী গতকাল একটা ম্যারাথন একটা এই সাংবাদিক সম্মেলন করেছেন এবং তিনি যে তার এই বিদ্যুৎ ব্যবস্থার যে বেসামাল অবস্থা এটাকে সুন্দরভাবে উপস্থাপিত করার জন্য শুধুমাত্র তাদের যে এই বেহাল অবস্থা এটা কি ঢাকা দেওয়া না এখন নতুন পদক্ষেপ চলছে সারা দেশের সাথে এই ত্রিপুরা যেও এই বিদ্যুৎ ব্যবস্থা সম্পূর্ণভাবে বেসরকারি হাতে তুলে দেওয়ার জন্য তার একটা ধাপ হলো স্মার্ট মিটার লাগানো এটা লাগাতে না লাগাতেই বিদ্যুতের যে বিল যেখানে এরকম বিল প্রায় প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্তে এই খুব বিক্ষোভ আশ্রয় পড়ছে এবং তার ভুক্তভোগী আপনাদের মধ্যেও কেউ কেউ গতকাল সেখানে দেখেছি বিদ্যুৎ মন্ত্রী কোনো যে যুক্তি সহকারে কেন এই স্মার্ট মিটার লাগানো কেন এই বিদ্যুতের এই বেহাল অবস্থা এগুলো নিয়ে কোনো জবাব দিতে পারছেন না গত সাড়ে সাত বছরে এই ত্রিপুরাজ্যের মধ্যে নিজস্ব ব্যবস্থায় অর্থাৎ রাজ্য সরকার অধীনে দপ্তর বা নিগমের অধীনে এক ইউনিট এক ওয়ার্ড মেঘাওয়ার্ড তো প্রশ্ন উঠে নাই এক ওয়াট নতুন করে বিদ্যুৎ উৎপাদনের কোনো উদ্যোগ নেই এখন সারা পৃথিবীতে সোলারের প্রমোশন হচ্ছে এই সোলারে দু একটা জায়গাতে অল্প স্বল্প বিদ্যুৎ হয় এগুলো নিয়েই তিনি প্রতিদিন গাল গল্প করছেন দোল বাজাচ্ছেন আমরা এই যে রাজ্য সরকারের এই পদক্ষেপের বিরুদ্ধে বিদ্যুৎকে বেসরকারি করান বিদ্যুতের মাসুল বারে বারে বৃদ্ধি করে একটা অসহায় জায়গাতে নিয়ে যাওয়া মানুষের তার সাথে পিএনজি এবং সিএনজি পাইপলাইন গ্যাস আর কমপ্রেস গ্যাস যেগুলো দিয়ে গাড়ি চলে ইত্যাদি চলে বাড়ি বাড়ি গ্যাস এগুলোরও দাম বাড়িয়েছে বহুবান এবং গতকাল শুনেছি মাননীয় মন্ত্রী মহোদয় বলছেন এই মাসুল বৃদ্ধির কারণ যুক্তি দেখাচ্ছেন তিনি আন্তর্জাতিক স্তরে স্তরে গ্যাসের দাম দাম আন্তর্জাতিক কমলেও আমাদের সাথে সম্পর্ক কি ত্রিপুরাজ্যের বাড়ি বাড়ি যে এই ত্রিপুরা ন্যাচারাল গ্যাস কর্পোরেশন লিমিটেডের মাধ্যমে পাইপলাইন গ্যাস হয় আমাদের রুখিয়া থেকে বড়মোরা থেকে খোবাল থেকে রাজ্যে এরকম বহু কোপ খনন করে আছে ওএনজিসি এবং অন্যান্য এগুলো